এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
কেউ তোমার সাথে লাথি খাওয়ার মতো কোনো বিহেভ করলে তাকে অন্তত একটা চড় মেরে আসা উচিত। তখন যদি তাকে এই চড়টা না দেওয়া হয় তাহলে সে তোমাকে আরো পেয়ে বসবে এবং বারবার তোমার সাথে ঠিক একইভাবে বিহেভ করতে থাকবে, যার জন্য তুমি আর তোমার ভদ্রতাই দায়ী। সবার আগে তোমার আত্মসম্মান ঠিক রাখতে হবে। ভদ্রতা কখনো আত্মসম্মানের চেয়ে বড় হতে পারে না। যে ভদ্রতার কারণে নিজের আত্মসম্মানকে দাগ লাগায় সে ভদ্রতা না থাকাই ভালো। মনে রাখবে, পৃথিবীর সবচেয়ে বড় অপমান হলো নিজের আত্মসম্মানের কাছে নিজেই ছোট হয়ে যাওয়া। অনেকে হয়তো বলবে, কেউ কুকুরের মতো আচরণ করলে তার সাথে কুকুরের মতো আচরণ করা কি ঠিক হবে? কুকুর মানুষের পায়ে কামড় দিতে পারে, তাই বলে কুকুরকে কামড় দেব কেন? হ্যাঁ, কুকুরের মতো আচরণ করা ঠিক না, কিংবা কুকুরকে কামড় দেওয়াও ঠিক না, কিন্তু সেই কুকুর যদি পাগলা কুকুর হয় তখন তাকে মেরে ফেলাই উত্তম। কেউ প্রথমবার ভুল করলে সেটা ক্ষমা করে দেওয়া যায়, দ্বিতীয়বার সেই একই ভুল করলেও একটু ভেবে চিন্তে মেনে নেওয়া যায়, কিন্তু সেই ভুল যদি পরপর তিনবার করা হয় তাহলে সেটাকে আর ভুল বলা যায় না, তখন সেটা হয়ে যায় ইচ্ছাকৃত অন্যায়। শুধু তাই নয়, তখন প্রথম দুইবার করা ভুলও মনে হবে যে ইচ্ছাকৃত। যে অনবরত ভুল করে যায় সে ভুল করবেই। তাকে বারবার ক্ষমা করে দেওয়া মানে হলো তাকে ভুল করার জন্য আরেকবার সুযোগ করে দেওয়া। আর আপনি যখন কাউকে বারবার ক্ষমা করে দেবেন তখন সে কখনোই নিজের ভুলটা বুঝতে পারবে না, শুধরাতেই পারবে না। ক্ষমা করা মহৎ কাজ, কিন্তু এক ভুলের জন্য বারবার মহৎ কাজ করে গেলে আপনার ক্ষমারও কোনো দাম থাকবে না। ভুল করা অন্যায় না, আপনি ভুল করেছেন তার মানে আপনি মানুষ। একই ভুল আবারও ভুলক্রমে হয়ে গেছে তাহলেও আপনি মানুষ। কিন্তু এই ভুল যদি বারবার ঘটে যায় তখন আপনি আর নিজেকে মানুষ বলে দাবি করতে পারবেন না, তখন আপনি হয়ে যাবেন অমানুষ, বেহায়া। একটা মানুষকে প্রথমবার বিশ্বাস করতে হলে খুব একটা সময় নিতে হয় না। প্রথমবার যাকে বিশ্বাস করা হয় সেটা পুরোটাই নির্ভর করে ইচ্ছার উপর। কিন্তু যখন এই বিশ্বাসের কোনো কারণে ভেঙে যায় তখন তাকে দ্বিতীয়বার খুব সহজে বিশ্বাস করা যায় না, চাইলেও পারা যায় না, কারণ দ্বিতীয়বার বিশ্বাসটা ইচ্ছা করে আনা যায় না, ওরা তখন হয় মন কেন্দ্রিক হয়ে যায়। এক গ্লাস দুধের মধ্যে যদি এক ফোঁটা কেরোসিন পড়ে যায় তাহলে যেমন পুরো দুধটাই নষ্ট হয়ে যায়, তেমনিভাবে কারো বিশ্বাসের উপর যদি বিন্দুমাত্র অবিশ্বাসের ছায়া পড়ে তখন সেই পুরো বিশ্বাসটাই ধীরে ধীরে অবিশ্বাসের ছায়ায় ঢেকে যায়। কারো মনে বিশ্বাস করার ঠিক যতটা সহজ তেমনিভাবে বিশ্বাস রক্ষা করে চলাটাও ততটাই কঠিন। আপনি কারো বিশ্বাস অর্জন করতে পারলে সেটা অবশ্যই আপনার জন্য বিশাল পাওয়া।
কারণ কারো বিশ্বাস অর্জন করা খুব কঠিন বিষয়। কিন্তু কখনো আপনার জন্যই যদি কারো বিশ্বাস ভেঙে যায়, তখন আপনি চাইলেও তার মনে আগের মতো সেই বিশ্বাস অর্জন করতে পারবেন না। কোথাও না কোথাও একটু ক্ষতদাগ লেগেই যাবে। ভুল করে এমনভাবেই অনুতপ্ত হন বা লজ্জিত হন যাতে করে সেই ভুলটা আর ভুল করে হলেও কখনো না হয়। কারো বিশ্বাসের খুঁটি হতে হলে এমনভাবেই শক্ত হয়ে থাকুন যাতে করে কখনো সেই খুঁটি নড়বড় না করে। মনে রাখবেন, ভুল থেকে আসে শিক্ষা আর বিশ্বাস থেকে আসে ভালোবাসা।